আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Rangamati Autowala. আজকে আমার বড় মেয়ে সাইবান রহমান নাফিয়া এবং আমার ছোট বোনের মেয়ে আমার ভাগ্নি মেঘলাকে নিয়ে চলে আসলাম Rangamati polwel park swimming পুলে। আজকে আমরা swimming পুলে গোসল করব। swimming পুলে গোসল করতে প্রতিজনের টিকিট ফি দিতে হয় 200 টাকা। আমরা আজকে তিনজনে গোসল করতেছি। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম swimming পুলে। আমরা এখন swimming পুলে গোসল করব। আমার মেয়ে সাইবান রহমান নাফিয়ার ইচ্ছে জাগলো সে swimming পুলে সাঁতার কাটবে। আমি আমার মেয়েকে কথা দিয়েছিলাম সে যদি প্রতিনিয়ত স্কুলে যায় আমি তাকে একটা সারপ্রাইজ দিব। তো আমার মেয়ে আমাকে একদিন বলল যে নদীতে মাছ নাই সেই নদীতে গোসল করবে। তো সে আমাকে বোঝাই বলতে পারেনি, তবে আমি বুঝে নিয়েছি যে সে swimming পুলে গোসল করতে খুব ইচ্ছুক। তো যেহেতু তাকে আমি কথা দিয়েছি, তাকে তো সারপ্রাইজ দিতেই হয়, সেজন্য আজকে চলে আসলাম swimming পুলে। swimming পুলে এসে আমার মেয়ে এবং আমার ভাগ্নে খুব খুশি, তারা তো মহা আনন্দিত। তারা সাঁতার কাটতেছে। যেহেতু তারা প্রথম প্রথম একটু তাদের ভয় লাগতেছে, আমি তাদেরকে গাইড দিয়ে সাঁতার শেখাচ্ছি। আপনারা যারা রাঙামাটিতে বেড়াতে আসেন এবং রাঙামাটি স্থানীয় যারা আছেন, আপনারা চাইলে swimming পুলে গোসল করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা প্রায় 1 ঘন্টা এখানে গোসল করলাম। আমার মেয়ে ও আমার ভাগ্নি পানিকে খুব ভয় পেত। তো যেহেতু আজকে প্রথমবার এখানে আসলাম, ওরা সাঁতার কাটতেছে, তাদের ভয় ভীতিগুলাও কেটে গেল। তো ভিউয়ার্স, দোয়া করবেন আমার মেয়ে এবং আমার ভাগ্নি যাতে সাঁতার শিখতে পারে। আমাদের তিনজনের গোসল করা দেখে আমার ছোট মেয়ে রাইসা রহমান, সেও পানিতে নামতে খুব ইচ্ছুক। আমি তার সাথে পানি নিয়ে কিছুক্ষণ দুষ্টামি করলাম। ভিউয়ার্স, আমার মেয়ে এবং আমার ভাগ্নি যেহেতু প্রথমবারের মতো swimming পুলে গোসল করছে, পানিতে সাঁতার কাটছে, হয়তো তাদের জ্বর আসতে পারে বা ঠান্ডাও লাগতে পারে, এটা কোনো ব্যাপার না। ভিউয়ার্স, আমি মনে করি সকল বাচ্চাদেরই সাঁতার শেখানোটা উত্তম। সব বয়সের মানুষরাই সাঁতার শেখা খুব জরুরি। আপনারাও আপনাদের বাচ্চাদেরকে সাঁতার শেখানোর জন্য swimming পুলে নিয়ে যেতে পারেন, বা যাদের আশেপাশে আমাদের মতো কাপ্তাই লেক আছে বা পুকুর আছে, সে পুকুরগুলিতে সাঁতার শেখানোটা আমি মনে করি খুবই উত্তম। কারণ দূর দূরান্তে বা নদী পথে আমরা অনেক সময় ভ্রমণ করে থাকি, সাঁতার শেখা থাকলে অনেক উপকারে আসে।
এই swimming পুলটি কাপ্তাই লেকের পাড়ে অবস্থিত। আপনি swimming পুল থেকে কাপ্তাই লেকটিও উপভোগ করতে পারবেন। এরপর এখানে রয়েছে একটি জুস কর্নার। জুস কর্নার থেকে আপনারা জুস অর্ডার করে জুস খেতে পারেন। তো ভিউয়ার্স, ঘন্টাব্যাপী আমরা সাঁতার কাটার পর, গোসল করার পর এখন আমাদের চলে যাওয়ার পালা। আমরা এখন চলে যাব। আমার মেয়ে ঠান্ডায় কাঁপছে, তারপরও সে পানি থেকে উঠছে না। সে বলছে আরো 1 ঘন্টা গোসল করবে। আমি তাকে অনেকক্ষণ বুঝিয়ে শুনিয়ে বাসায় যাওয়ার জন্য রাজি করেছি। তো ভিউয়ার্স, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা করব। ভিউয়ার্স, swimming পুলের পাশেই ড্রেস আপ চেঞ্জ করার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। তো ভিউয়ার্স, এই ভিডিও থেকে যদি আপনার বিন্দু পরিমাণ আনন্দ ও বিনোদন পেয়ে থাকেন, তাহলে আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক, ফলো, সাবস্ক্রাইব, শেয়ার করে সঙ্গে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।